আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, যা সারা ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শ্রীভূমির বিভিন্ন স্কুল, কলেজ ও সামাজিক সংগঠন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এই দিনের প্রধান উদ্দেশ্য হলো তার আদর্শ ও শিক্ষাকে যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তাদের সমাজ ও দেশ গঠনের কাজে উদ্বুদ্ধ করা। সরাসরি রয়েছে প্রতিনিধি অসীম দেব। অসীম, শ্রীভূমিতেও এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, আজ যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং সেই জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হচ্ছে, আর এরই অঙ্গ হিসাবে শ্রীভূমির রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এক বিরাট শোভাযাত্রা বের করা হয়েছে। এই মুহূর্তে আমরা শ্রীভূমির রাজপথে আছি, আর দেখা গেছে যে শ্রীভূমির রাজপথে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রামকৃষ্ণের রামকৃষ্ণ অর্থাৎ শ্রী যুব হিসাবে স্বামী বিবেকানন্দের বাণী এবং রামকৃষ্ণের বাণী নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। সকাল থেকে সেই রামকৃষ্ণ মিশনের সম্মুখে শ্রী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে সেই যুব দিবস হিসাবে সূচনা করা হয়েছে এবং বিভিন্ন ট্যাবলো যুগে শহরের রাজপথ পরিক্রমা করা হচ্ছে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে। এবং দেখা গেছে সেখানে কচিকাঁচারা সেই যে মিছিল আছে সেই মিছিলে অংশগ্রহণ করছে এবং হাতে হাতে রামকৃষ্ণে এবং স্বামী বিবেকানন্দের বাণী হাতে নিয়ে তারা রাজপথ রাজপথে এই মুহূর্তে দেখা গেছে বিভিন্ন সকালের এই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু এখানে স্কুল কলেজের বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষয়িত্রী এবং বিভিন্ন সামাজিক সংগঠন এবং ছাত্র কর্মীরাও কিন্তু এই মুহূর্তে শ্রীভূমির রাজপথে অবস্থান করছেন এবং স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই স্বামী বিবেকানন্দের বাণী তারা ছড়িয়ে দিতে চাইছেন। এখানে দেখা গেছে যে ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে আছে এবং ক্যামেরা পার্সন সুজিত দেখাচ্ছে তার দৃশ্য কিভাবে যে ফ্রন্টিয়ার কলেজের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে সেই রাজপথে আছেন এবং তারা রাজপথে যে যুব দিবস হিসাবে যে র্যালি করা হচ্ছে সেই র্যালিতে অংশগ্রহণ করছেন। সেই বিশাল হাজার হাজার ছাত্রছাত্রী এবং বিভিন্ন সংগঠনের লোকরা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা রামকৃষ্ণের যে যুব দিবস যুব দিবস হিসাবে তারা রাজপথে নেমেছেন এবং তাদের বাণী কিন্তু এই মুহূর্তে দেখা গেছে হাতে হাতে প্লে কার্ড নিয়ে তারা এই মুহূর্তে সেখানে রাজপথ পরিভ্রমণ করছেন। ক্যামেরা পার্সন সুজিত আছে এবং বিভিন্ন ট্যাবলো সহযোগে তারা এখানে রাজপথ রাজপথেও এসে পড়েছেন এবং স্বামী বিবেকানন্দের বাণীও তারা ছড়িয়ে দিতে চাইছেন। সরস্বতী বিদ্যানিকেতন এর ছাত্রছাত্রীরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে রাজপথে আছেন এবং তারা তাদের যে সকাল থেকেই কিন্তু যে স্বামী বিবেকানন্দের যে বাণী, স্বামী বিবেকানন্দ অথবা রামকৃষ্ণের বাণী নিয়েই তারা রাজপথে নেমে পড়েছেন। আমি তার দৃশ্য দেখাচ্ছি, ক্যামেরা পার্সন সুজিত দেখাচ্ছে তার দৃশ্য। বিভিন্ন স্কুল কলেজ এবং ছাত্রছাত্রীরা এই মুহূর্তে সেখানে এসে জড়ো হয়েছেন এবং সঙ্গে তাদের শিক্ষিকারাও কিন্তু আছেন। আমরা ওনাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। ম্যাডাম, সকাল থেকেই আপনারা রামকৃষ্ণের অথবা স্বামী বিবেকানন্দের আজ যুব দিবস হিসাবে এসে পড়েছেন, কি বলবেন, কিরকম লাগছে?
দেখুন, স্বামী বিবেকানন্দ তো সর্ব মানে বিশ্বে জুড়ে উনি একজন মহান পুরুষ। তো আমাদের যে বাচ্চারা র্যালিতে এসছে, নিশ্চয়ই ওরা স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হবে এবং ভবিষ্যতে ওদের জন্য এটা অনেক মঙ্গলকামী হবে।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দেখা গেছে যে স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই স্বামী বিবেকানন্দের বাণীগুলো হাতে নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বেরিয়ে পড়ছে এবং যাতে স্বামী বিবেকানন্দের বাণীর দিকে তারা উদ্বুদ্ধ হয়, সেই স্বামী বিবেকানন্দের বাণীগুলো হাতে প্লেকার্ডের মাধ্যমে নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে রাজপথ পরিচালনা করছে। এবং ক্যামেরা পার্সন সুজিত আছে, বিভিন্ন ধর্মের লোকেরাও কিন্তু এই এই মুহূর্তে সেখানে এই মুহূর্তে এই শ্রীভূমি শহরের যে রামকৃষ্ণ মিশন আছে, সেই রামকৃষ্ণ মিশন থেকেই কিন্তু তারা এই যে র্যালি, বিশাল র্যালি করে তারা কিন্তু রাজপথ পরিচালনা করতে শ্রীভূমি শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করছে পরিক্রমা করছে। আমি এই মুহূর্তে বিবেকানন্দ কলেজ অফ এডুকেশনের শিক্ষয়িত্রীরা আছেন, আমি ওনাদের কাছ থেকেও জানতে চাইবো, আজ যুব দিবস, আপনারাও এই মুহূর্তে র্যালিতে বের হয়ে পড়েছেন, কি বলবেন?
যুব দিবস শুধু একটা দিনের ঘটনা নয়, আমাদের স্বামীজি প্রত্যেকবার এইভাবেই উদযাপিত করছি। এই ইউথ ফেস্টিভ্যালকে ঘিরে বা এই যুব দিবসকে ঘিরে শুধু যুব চেতনার কথা নয়, স্বামীজি আমাদের প্রত্যেক ভারতবাসীকে, চণ্ডাল ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসীকে উজ্জীবিত হতে বলেছিলেন এবং আজকের এই দিনটি একটি নিজস্ব তাৎপর্য বহন করে নিয়ে যাচ্ছে যে এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে এবং স্বামীজির মন্ত্রকে আমাদের প্রত্যেকে চলার পথের পথিক হয়ে আমাদের চলতে হবে, এই আশাটাই রাখি। এবং আমাদের পরবর্তী যে প্রজন্মটা আসছে তারাও যাতে স্বামীজির সেই আদর্শটাকে নিজেদের জীবনে জড়িয়ে রাখে, সেই প্রতিষ্ঠাই আমাদের এই পথ চলার অঙ্গীকার হোক।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দেখা গেছে যে শুধু রামকৃষ্ণের যে বাণী নিয়ে নয়, সেই বাণীগুলো যাতে প্রতিজন ছাত্রছাত্রী পালন করে তার জন্যই কিন্তু তারা এই মুহূর্তে রাজপথে বেরিয়ে পড়েছেন। সুধা, আরো একজনের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করছি এই মুহূর্তে, কি বলবেন আপনারা সকাল থেকে?
আজকে করিমগঞ্জ শহরে, শ্রীভূমি শহরে দেখা গেছে যে অসংখ্য স্বামী বিবেকানন্দের ভক্তের ভিড় এবং জনসমাগম এতভাবে এত স্কুল কলেজ থেকে বেরিয়েছে ছাত্রছাত্রীরা সহ সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দরা, যারা আজকে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিতে জানাতে ওনারা সামিল হয়েছেন। ওনারা এই স্বামী বিবেকানন্দ এই যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য নিজেকে একটা সবার সম্মিলিত প্রচেষ্টায় এটাকে সার্থক করার চেষ্টা করছেন।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে সুজিত দেখাচ্ছে, সুধা দেখাচ্ছ যে সকাল থেকে যে সেই র্যালি, সেই র্যালি কিন্তু শহরের এখনো কিন্তু র্যালি চলছে। শহরের বিভিন্ন স্থান থেকে এই র্যালি এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ট্যাবলো সহযোগে কিন্তু এই মুহূর্তে রাজপথ পরিক্রমা করছে এবং শহরের সেই রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে সেই র্যালি কিন্তু গিয়ে আবার রামকৃষ্ণ মিশনেই সমাপ্ত হবে। সুধা।
একদমই, অনেক ধন্যবাদ অসীম। আবারও আপনাদের জানাবো আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং সে কারণে বিভিন্ন জায়গা থেকে মিছিলের আয়োজন করা হয়েছে। এই দিনটি সারা ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়।